সাতক্ষীরায় মোহাম্মদ পিন্টু রহমান বিদেশি জাতের বেজিং হাঁস লালন পালন করে প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে আজকে আমি এই হাঁস সম্পর্কে আপনাদের জানাবো আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন কতগুলো হাঁস আছে এখানে এখানে আটশো হাঁস আছে এখানে কি কি খাদ্য খাবার দিচ্ছেন এখানে সব ফিট ডিম ফুটানো নাকি বাচ্চা সংগ্রহ করে নাছিলেন এ ডিম ফোটাই আমরা ডিম নিয়ে বাচ্চা ফোটায় এখন কি ডিম দিচ্ছে প্রতিদিন কম কম এখন মানে ডিম অন্য সময় দেয় কিন্তু এখন কম হয়ে গেছে আপনাদের তো কম হয়ে গেছে ডিম ফুটানোর কয় মাস পরে আপনার এই হাঁসগুলো ডিম দিয়ে থাকে সাড়ে তিন মাস পরের থেকে ডিম দেখা যায় সাড়ে তিন মাস এখানে কী কী পরিযো করতে হয় যা হাঁসগুলোর রোগ বেড়া থাকে হাঁস মুক্ত থাকবে এদের সবসময় দেখাশোনা হবে যাতে গরম বেশি না লাগে আবার বেশি ঠান্ডাও না না লাগে না দেখছি এখানে আপনার ওয়াকগুলি তো হয় এক জায়গায় তা কোনো অসুবিধা হয় কি না না জায়গা যদি বড় থাকে তাহলে কোনো সমস্যা নেই বেশি আসতে আসবে আপনাদের এখানে দেখছি কোনো পানি নাই পানি থাকলে নাকি হাঁসের জন্য অনেক উপকার হয় তাই এখানে পানি না থাকার কারণে কোনো অসুবিধা হয় না তো না পানি আমাদের পিছনে পুকুর আছে সেই পুকুরে ছড়িয়ে দিয়ে আমরা হাঁস আচ্ছা যখন ডিম দেওয়া আরম্ভ করে একাধারে কয় মাস পর্যন্ত আপনার এই হাঁসগুলো এখানে ডিম দেয় আপনার প্রায় আট ন মাস একটানা ডিম দেয় ভালোভাবে আচ্ছা এখানে প্রত্যেক মাসে আপনার এই আটশো পিস হাঁসের পিসে কেমন খরচ হয় আপনার দিন লাগে সাড়ে তিন করে পিস লাগে এখানে খরচ কেমন হয় আপনার হলো ধরো তিন করে হিসাব করেন মাসে ফিট লাগে মাসে নব্বই কান ফিট তাহলে তো অনেক টাকার খরচ হয় খরচ খরচ বাদ দিই এক মাসে কেমন লাভবান হতে পারেন আপনারা আপনার যদি দিয়ে যায় পাঁচ ছ মাসে একটা না তাহলে আপনার ডবল লাভ হবে ডবল লাভ হবে আপনি এই হাঁস চাষ কত বছর করছেন এই বছর আচ্ছা অন্য জাতের হাঁস চাষ না করে আপনি সাদা বেজিং জাতের হাঁস কি জন্য চাষ করলেন আপনার এই বাচ্চাগুলো এরা ডিমও ফাড়ে ভালো আবার বাচ্চার দাম বেশি যখন আপনাদের এই হাঁসের ডিম বন্ধ করে দেয় হাঁসের বয়স বেশি যায় অর্থাৎ বিরুদ্ধ হয়ে যায় তখন এই হাঁসগুলো আপনারা কী করে তখন আমরা কেজিতে বিক্রি করে দিই তখন বাচ্চা ভালো চলে তো হ্যাঁ আচ্ছা এখানে মা হাঁস কতগুলো আছে আপনার ছয়শো সাড়ে ছয়শো পিস আর পুরুষ হাঁস ওই একশোর বেশি আছে আচ্ছা এই ডিমগুলো আপনারা কি এখান থেকেই বিক্রি করেন নাকি বাজারে নিয়ে কোথাও বিক্রি করেন না আমরা ডিম বিক্রি করি না সব বাচ্চা ফোটান বাচ্চা ফুটান আচ্ছা এবার আপনাদের কেন ডিম বিক্রি করে না বাচ্চা ফুটান সেই বাচ্চাগুলো কী করেন ওই বাচ্চাগুলো বিক্রি করি আমরা তা কেউ যদি আপনাদের কাছ থেকে এখানে এই যাদের বাচ্চা নিতে চায় তাহলে কীভাবে যোগাযোগ করবো আমাদের এখানে নম্বর আসে আর এখানে আসলে আমরা বাচ্চা বিক্রি পারি দর্শক আপনারা যদি কেউ এই জাতের ডিম বা বাচ্চা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আপনারা যোগাযোগ করবেন